আজকে কথা হলো, বাইপ্যাক লাগানো অবস্থায় আছে, যতক্ষণ না বাইপ্যাকটা সরছে ততক্ষণ পর্যন্ত আমার মনে হয়, তার পরিবারের সাথে কথা বলে বুঝলাম ওনার ছেলেও ছিলেন, তার আগে খুব বেশি কিছু বলা সম্ভব।
বালুরঘাট বিধানসভার প্রাক্তন বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী বর্ষিয়ান রাজনীতিবিদ বিশ্বনাথ চৌধুরী কলকাতার এসএসকেএম হাসপাতালে ভর্তি। সেই খবর জানতে পেরে হাসপাতালে গিয়ে ওনার সঙ্গে দেখা করে ডাক্তারের কাছ থেকে ওনার শারীরিক অবস্থার খোঁজ নিলেন ভারত সরকারের উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন ও শিক্ষা মন্ত্রকের প্রতিমন্ত্রী, রাজ্য বিজেপির সভাপতি তথা বালুরঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার। এদিন সংবাদ মাধ্যমের সামনে এসে সুকান্ত বলেন,
মাননীয় বিশ্বনাথ চৌধুরী, তিনি রাজ্যের প্রাক্তন মন্ত্রী এবং প্রায় ছবারের বিধায়ক। আমার বালুরঘাট, আমার শহর বালুরঘাট, স্বাভাবিকভাবে তার সঙ্গে আমার এক অন্যরকম সম্পর্ক বরাবরই রাজনীতিতে আসার পর, এবং সবসময় ওনার আশীর্বাদ পেয়েছি। আজকে কথা হলো, বাইপ্যাক লাগানো অবস্থায় আছে, যতক্ষণ না বাইপ্যাকটা সরছে ততক্ষণ পর্যন্ত আমার মনে হয়, তার পরিবারের সাথে কথা বলে বুঝলাম ওনার ছেলেও ছিলেন, তার আগে খুব বেশি কিছু বলা সম্ভব নয়। ডাক্তারবাবুরা দেখছেন আমাদের রাজ্যে সবথেকে ভালো সরকারি হসপিটাল, আমরা তাই মানি সিজিকে বা এসএসকেএমকে। আমরা আশা করবো উনি দ্রুত সুস্থ হয়ে উঠবেন।
কন্ডিশন কিরম এখন ওনার?
এখন বাইপ্যাক সিস্টেমের উপরে আছেন, খুব সুস্থ তো নয় এটুকু আমি বলছি, কিন্তু আমার মনে হয় উনি সুস্থ হয়ে উঠবেন, কথা বলতে পারছেন, কথা বলছেন, কথাগুলো জড়িয়ে যাচ্ছে, এমনি কথা টথা বলতে পারছেন, সেন্স হয় সমস্ত কিছু। কিন্তু যখনই সিস্টেম খুলে দেওয়া হচ্ছে, অক্সিজেন লেভেল নিচে নেমে যাচ্ছে, লাংসে ইনফেকশন আছে এবং সেই ইনফেকশনটা খুব ভালো রকম ছড়িয়েছে। পরিবারের সাথে কথা বলে আমি এটা জানতে পেরেছি। তো আমরা আশা করবো ডাক্তারবাবুদের চিকিৎসায়, সুচিকিৎসায় উনি খুব দ্রুত সুস্থ হয়ে উঠবেন। হ্যাঁ দেখুন, আমি যে শহর থেকে বিলং করি তাকে সংস্কৃতির শহর বলে, সেখানে আমি ওনার বাড়িতে যাওয়া এবং আমি ভোটে জেতার পর যখন ট্রেনের অনুষ্ঠান করেছিলাম প্রথম উনি ওনাকে আমন্ত্রণ জানিয়েছিলাম, উনি এসেছিলেন। ওনার বাড়িতে যাওয়া, আমি দিলীপ দা বাড়িতে যাওয়া একসাথে, দিলীপ যখন রাজ্য সভাপতি ছিলেন তখনও বাড়িতে গেছি। আমাদের মধ্যে খুব সৌহার্দ্য সম্পর্ক থাকে, সেই জন্য তো রাজনীতিতে থাকা একান্ত আবশ্যক, নচেত সেই রাজ্যের উন্নয়ন হয়।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।